বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি কে যে কোন সময় রাতের বেলা দেশ ছেড়া দেশ সকাল আপনি নিউজের মতন দেখতে পাবেন আচ্ছা প্রশ্ন হচ্ছে আমাদের বিসিবি এই মুহূর্তে যিনি সভাপতি আছেন বাংলাদেশের এক সময়ের খুবই ভদ্র শান্ত জনপ্রিয় ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল ভালো ক্রিকেটার হওয়া আর একটা টিমকে পরিচালনা করা একটা সিস্টেমকে পরিচালনা করা সোজা কথা না যখন আপনার উপরে প্রেসার থাকবে বিভিন্ন দিক থেকে যখন বাংলাদেশ ক্রিকেট আইসিসি থেকে আউট হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট এই আইসিসি থেকে আউট হওয়ার কারণে বছরে তিনশো কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হবে খেলোয়াড়দের বেতন থেকে যত সুযোগ সুবিধা আইসিসি দিত এগুলো সব মাইনাস হয়ে যাচ্ছে নাম্বার ওয়ান আর ঠিক তখনই গভীর রাতে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন আমিনুল ইসলাম বুলবুল এখন আমরা কেন পালিয়ে গেছে বলছি আসুন দেখি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমরুল ইসলাম বুলবুল মানে গতকালকে রাতে বা গতকালকে দেশ ছাড়তে পারে বলে সারাদিন এটা গুঞ্জন ছিল আর এই গুঞ্জনের সত্যতা হচ্ছে তিনি দেশছেরা আসলে চলে গেছেন কোথায় গেলেন কেন গেলেন আসুন দেখি প্রথমবারের মতন টিটোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে কিক মারা হইছে বোর্ড পরিচালকরা পদত্যাগ করা শুরু করছে প্রশাসনিক অস্থিরতা আর এই সকল কিছুর মাধ্যমেই বুলবুল ইসলাম তিনি বাংলাদেশ সেরা পালায়া স্বস্তি পেতে চাচ্ছেন তবে জনগণের মধ্যে নানান গুঞ্জনও তিনি তৈরি করে ফেলেছেন গতকালকে সন্ধ্যা থেকে আপনার ক্রিকেট মহলে গুঞ্জন ছড়িয়ে পড়ে তিনি রাতেই দেশ ছেড়ে চলে যাবেন তো বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি জানা জানি হলে বুলবুলকে আপনার গণমাধ্যম কর্মীরা জিজ্ঞেস করে যে স্যার আপনি কি দেশ ছেড়ে আসলে পালাই যাবেন বা চলে যাবেন বাংলাদেশ ছেড়ে বলতেছে না খবরদার এমন কোন কথা না আমি দেশে থাকবো দেশে থাকাই বোর্ডের কাজ করবো এমনকি আগামী কয়েক মাসের মধ্যেও আমার বাংলাদেশ ছাড়ার কোন রকমের পরিকল্পনা নেই তবে কয়েক ঘন্টা পরেই তার অবস্থান সম্পর্কে যে তথ্য আসছে গভীর রাতে তিনি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে চলে গেছেন এখন কেন অস্ট্রেলিয়া বোর্ডের দাবি সেখানে তার পরিবার আছে সেখানে তিনি পারিবারিক সময় কাটাবেন আর এমনটাই জানিয়েছে দেশের একটি ইংরেজি সংবাদ মাধ্যম এই মুহূর্তে আমিরুল ইসলাম বুলবুলের বিদেশ যাত্রা নিয়ে প্রশ্ন তো স্বাভাবিকভাবে উঠছে যে বাংলাদেশ ক্রিকেটটারে কেউ বলেন তিন আসিফ শেখ সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূইয়া ডক্টর আসিফ নজরুল আইসিসির সাথে চ্যালেঞ্জ নিয়ে পটকেরা কই থেকে কি প্যাস লাগালেন আগেই কইছি বাংলাদেশের গণ এনা আইসিসি এটা কিন্তু বাস্তব কারণ বাংলাদেশ ক্রিকেটে ওই রকম কোনো কিছুই আমরা করতে পারতেছি না নাম্বার থ্রি হচ্ছে আমাদের শিল্পী আসিফ এটা একটা ট্রল হয়েছে আর কি তো এর মাঝখানে এই যে চারদিক থেকে জটলা তা আমাদের আমিনুল ইসলাম বুলবুল তিনি চিন্তা করতেছেন ভাগ এই পুরা দায়ভার তো ভাই আমার খান দেয় এসে পড়তেছে আপাতত দেশটা সেটা যাই পরেরটা পরে দেখা যাবো নিজে বাসলে বাপের নাম আমার ধারণা এরকমই হয়েছে বিসিবির বর্তমান পরিস্থিতিতে এই সফর নিয়ে নানান সমালোচনা আসবে যে ওনার অনুপস্থিতিতে বোর্ডের সভাপতি শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশ গেছে বিসিবির সভাপতি সভাপতি নাই তো বোর্ডের সিদ্ধান্ত গুলা কে নিবে বাংলাদেশ কি দিবে ঝুঁকবে নাকি ঝুঁকবে না নাকি মিনতি করবে নাকি আবার আমরা রিয়েকশনে যাব এটা তো একটা প্রশ্ন তো এরকম যে আমরা পাপন রেনিয়া অনেক সমালোচনা করছি তবে দিন শেষে দেখেন এখন আইটা এই যে জায়গাটারে পরিচালনা করা আসলে কিন্তু কঠিন তবে আমিরুল ইসলাম আমার মনে হয়েছে যথেষ্ট ভীরু এবং কি ছোট কলেজের মানুষ আহ সিদ্ধান্ত নিতে হবে আপনি যখন একটা অট সিচুয়েশনকে ফেস করতে হবে আর সেখানে নানান সমালোচনা থাকবেই ভাই আপনি তো বিরিয়ানির প্যাকেট না আপনি একটা আপাদমস্ত ভদ্রলোক কিন্তু তবে এইসব জায়গাতে সবসময় ভদ্রতা দিয়ে কাজ না আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সরকার বিসিবি আলাদা জিনিস সেক্ষেত্রে আপনি আপনার সিদ্ধান্ত এখানে সরকারকে মানাইতে হবে না পারলে ভয় মবের ভয় হয়তো বা জানিনা তবে কেন দেশ ছেড়া পালাইলেন তিনি এটার ব্যাখ্যা দিবেন আমরা এটা এতটুকু ওনার কাছ থেকে আশা করি ভালো থাকুন